নমস্কার, স্বরচিত কবিতা পাঠ করছি আমি খেয়া। কবিতা ভর্ৎসিতা। হাসপাতালের শুভ্র বিছানা ভিজিয়ে দিয়েও মুক্তি পাচ্ছে না সদ্য নবজাতকের মা। একা এক ঘরে হয়ে একটা কোণে পড়ে পড়ে কেঁপে কেঁপে কেঁদেই চলেছে। কেউ নেই তার কোলের কাছে, অথচ 9 মাস 10 দিন সে ছিল তার গর্ভে। ফালা করে কাটা পেটের ব্যথাটা একদম তাজা, অথচ কেউ নেই তার কোলের ওপর শুয়ে। গর্ভের যন্ত্রণা এড়িয়ে সে তার মুখটুকুও দেখে উঠতে পারেনি ঠিক করে। ওরা তাকে নিয়ে গেল, মায়ের থেকে অনেক দূরে নিয়ে গেল। পাশে নেই কেউ, কোনো আপন জন, অন্তত পক্ষে পরিচিত একটা হাতও। একদম একলা একটা শূন্য বিছানাতে শূন্য কোলে নিঃসঙ্গ মা হাহাকারের রাজ্যে নিমগ্ন। শিশুটির খিদের জ্বালা মেটাতে পারেনি যখন সে তার ক্ষুধার্ত আর্তি জানিয়েছিল ক্রমাগত আর্তনাদ করে, অথচ কি অসহ্য বুকের যন্ত্রণাতে কাতরাতে লাগলো মা যখন কেউ নেই তার বুকের ওপর শুয়ে। পাশের বিছানার নবজাতকের কান্নার শব্দ তাকে আরো কাতর করে তুলছিল। বুকের অসহ্য যন্ত্রণাতে মনে মনে প্রমাদ গুনল অসহায় কোল খালি মা। পাশের শিশুটির খাদ্য চাই। শিশুটি তখনও চিনতে শেখেনি তার গর্ভধারিণীকে। সে শুধু চায় তার ছোট্ট খালি পেটে কিছু স্তন্য। সেবিকা কোল খালি মায়ের বুকে শিশুটিকে শুইয়ে দিলেন। নিঃসঙ্গ মা ও ক্ষুধার্ত শিশু দুজনেই যেন স্বর্গদ্বারে বিচরণের ছাড়পত্র পেয়ে গেল। শিশুটি শান্ত এবং আনন্দিত হয়ে তার সহজাত প্রবৃত্তি আকর্ষণে ব্যস্ত হলো। নিঃসঙ্গ মায়ের চোখে হু হু করে গরম জলের বান ছলকাতে লাগলো। শরীরটা আনন্দে ভরে উঠছিল যেন। ঠিক এমনই একটা মধুর মুহূর্তে শিশুটির গর্ভধারিণী ডাইনি সন্তান খেকো বলে নিঃসঙ্গ মাকে অনেক কটু কথা বলে ভর্ৎসনা করে ছিনিয়ে নিয়ে গেল তার বুকের থেকে শিশুটিকে। ফিনকি দিয়ে বেরিয়ে আসতে চাইল রক্ত ওই নিঃসঙ্গ মায়ের বুকের ভেতর দিয়ে। শিশুটির কান্নার আওয়াজে তটস্থ সবাই, কাঁদছে অঝরে ওই কোলখালি নিঃসঙ্গ মাও, যার অসমাপ্ত খাদ্যঠুলি থেকে জোর করে ছিনিয়ে নিয়ে যাওয়া হলো এক অভুক্ত ছোট্ট প্রাণকে।
যার শিশু সন্তান নেই তার কোলের ওপর শুয়ে। সে আছে তার মায়ের থেকে অনেক দূরে, তার বুকের থেকে অনেক দূরে, অন্য কোথাও হাসপাতালের জরুরি পরিষেবার বিছানাতে শুয়ে লড়াই করে চলেছে মৃত্যুর সাথে। আর এদিকে অন্য মায়েদের চোখে সন্তান খেকো সেই ডাইনি মা অশ্রুসিক্তা হয়ে দুহাত জড়ো করে সব্বার থেকে ভিক্ষা চেয়ে চলেছে তার সদ্যজাতের প্রাণ। কখনো ডাক্তারের সামনে তো কখনো সেবিকাদের কাছে। ফালা করে কাটা পেটের ব্যথাটা তরতরিয়ে বেড়ে উঠছে ক্রমশ, তবুও ওদিকে তার কোনো খেয়ালই নেই। নিঃসঙ্গ কোলখালি অসম্পূর্ণ মা চায় শুধু তার কোলে ফিরে পেতে সন্তানকে। পাশ থেকে ক্রমাগত শিশুটির কান্না তাকে আরো বিহ্বল করে তুলছে। শিশুটি এখনো অভুক্ত, আর তার কাছে অন্তহীন খাদ্যের পসরা। অথচ কি নির্মম এক ভর্ৎসনা দুজনকে আলাদা করে রেখেছে। অন্য মায়েদের চোখে সে নাকি সন্তান খেকো ডাইনি। ফালা করে কাটা পেটের ব্যথাটা চিৎকার করে বলতে চাইছে, মা কখনো সন্তান খেকো ডাইনি হতে পারে না, কারণ সে যে মা। আচ্ছা, অন্য মায়েরা, কোনো নিঃসঙ্গ কোলখালি মৃতপ্রায় মাকে সন্তান খেকো ডাইনি বলা যায় কি? তোমাদের মনুষ্যত্বকে জিজ্ঞেস করো, তোমাদের বিবেককে জিজ্ঞেস করো একবার। কেউ নেই যার কোলের ওপর শুয়ে, অথচ 9 মাস 10 দিন সে ছিল যার গর্ভে, ফালা করে কাটা পেটের ব্যথাটা যার একদম তাজা, তাকে কি অন্য মায়েদের সন্তান খেকো ডাইনি বলে ভর্ৎসনা করার সাজে? নমস্কার।